তুমি অনেক কাজ করো, দেখলে কষ্ট হয়। অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সুন্দর কমেন্ট বললে ভুল হবে, মানে আমার কষ্টটাকে বোঝার জন্য। অনেক আপনজনরাই আছে যারা আমার এই কষ্টটা বুঝেও বোঝার চেষ্টাই করে না, কিন্তু তুমি ভিডিওতে দেখেই আমার কষ্টটা অনুভব করতে পারলে সত্যি তুমি খুব ভালো মনের একটা মানুষ। কারোর কষ্ট বোঝার জন্যও না সুন্দর একটা মনের প্রয়োজন হয়। এমনও মানুষ আছে যারা চোখের সামনে দেখেও সেই কষ্টটাকে বুঝতে পারে না। তো যাকে হঠাৎই পাল্টে গেছে আমার লাইফস্টাইল, তো এটাকে আমার কর্মের ফলও বলতে পারো বা ভগবানের পরীক্ষা, তাই না? যে কোনো দুটোর মধ্যে একটাই হবে। তো আমি এটাকে হাসি মুখে পার করার চেষ্টা করছি বা পার করে চলেছি। আমার জীবনসঙ্গী, যাকে আমি অনেক বেশি ভালোবাসি, যাকে ছাড়া আমি এক পা চলতে পারি না, তো তার যে দায়িত্ব কর্তব্য, যেহেতু আমরা একে অপরের সাথে জড়িত, একে অপরের পরিপূরক, তো তার দায়িত্ব কর্তব্য মানে আমারও দায়িত্ব কর্তব্য, তাই না? আমাকেও পালন করতে হবে। সে কারণেই এত কষ্ট করা বন্ধুরা, এত কষ্ট করা। আর যেহেতু আমরা যতদিন ভগবান এখানে রাখবেন ততদিন থাকবো, আমাদের ভবিষ্যৎ প্ল্যানিং এখানে নয়, সে কারণেই আমরা বাড়িঘর তেমনভাবে ঠিক করছি না, যেমনটা আছে সেভাবেই থাকার চেষ্টা করছি বা সেইভাবেই থাকবো। যে শ্বশুর বাবা আমাকে একটা স্বপ্নের নগরী তৈরি করে দিয়েছেন, আমার স্বপ্নের রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছেন, যেখানে আমি জীবনের সাতটা বছর আমি খুব শান্তিমতো সুখ শান্তি সব কিছু মিলে আর কি পার করেছি সাতটা বছর। তো সেই শ্বশুর বাবা যখন একা হয়ে গেছেন, ওনাকে একা আমি কি করে ছাড়তে পারি, তাই না? যদিও আসতে এখানে চাইনি, বাবাকে ওখানে যেতে বলেছি, বাবা কোনো মতেই ওই বাড়ি যাবেন না, তো বাধ্য হয়ে আমাদেরই আসতে হলো এখানে। তো এইভাবেই এখন থাকতে হবে। আর আমি কোনোদিন এটা চাইবো না যে আমার সন্তানরা আমাকে এইভাবে একা ফেলে কোথাও চলে যাক। আমি আমি যেহেতু একটা আমার ছেলের জন্ম দিয়েছি আমি, তো আমি কোনোদিনও চাইবো না এমনটা আমার ছেলে আমাকে ছেড়ে কোথাও চলে যাক ওর বউ বাচ্চা নিয়ে। বাবা একা যেহেতু আছে এখানে এখন, তো বাবার কাছে আমাদের তো আসতে হবে, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য, আমাদের পালন করতেই হবে, তাই না? আর একটা বন্ধুরা, আমি যদি এসব কিছু মেনে না নেই তাহলে তো আমি সুখী হতে পারবো না, তাই না? সুখী দাম্পত্য জীবনের সবচেয়ে বড়, যারা যে ভাষায় বলবে আর কি, ঔষধ বলতে পারো, মন্ত্র বলতে পারো, শর্ত বলতে পারো, সেটা হলো কম্প্রোমাইজ করা। তো কম্প্রোমাইজ করতেই হবে অনেক কিছু। কম্প্রোমাইজ না করলে কিন্তু বন্ধুরা দায়িত্ব পালন করা যাবে না। দু পক্ষকেই লাগবে, দু পক্ষকেই করতে হবে। কারণ আমি যদি শুধু দায়িত্ব পালন করতে চাই আর যাকে যার দায়িত্ব পালন করব সে যদি পালন করতে না দেয়, তা তো আর হয় না, তাই না? তো অনেক কিছু আরও বলা আছে, নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। এই ছোট্ট একটা ব্লগে সব কিছু তো আর শেয়ার করা যায় না, তাই না?